হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার রান্না করলাম আজকে কি রান্না করেছি সেটা তো অবশ্যই শেয়ার করব সো হ্যালো ফ্রেন্ড আসসালামু আলাইকুম আজকের ব্লগে সবাইকে ওয়েলকাম করছি এটা ছিল সকালবেলা ওকে নাস্তা দিচ্ছিলাম পরোটা বাজার তারপর হচ্ছে সবজি সেদিন সকালে নাস্তাটা আমরা একটু লেট করে খাচ্ছিলাম সে নাকি নাস্তার শেষে মালটা কাবে তো আমি হচ্ছে মালটা কেটে নিয়েছি তারপর উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি কারণ মালটাতে এরকম একটু লবণ ছিটিয়ে খেলে কিন্তু অনেক টেস্ট লাগে আমি নাস্তা বানাই এনে দিছি পরোটা বেজে এনে দিছি কিন্তু অলমোস্ট খাওয়া শেষ একবারও জিজ্ঞেস করেন যে আমি খাইছি কিনা না ফ্রিজে আরো পরোটা আছে আমার সাথে যেটা হয়ে থাকে তা তো দেখলেন এইমাত্র এটা ছিল বিকেলের দিকে বিকালে হচ্ছে একটু পাছবো আমি এখানে চিকেন ফ্লেভারের নুডলসটা নিয়ে নিয়েছি তারপরে এখানে সবকিছু কেটে রাখছি আমি এখানে আমি চিকেন চসেস দেখতে পাচ্ছি ভেবে করে কেটে নিয়েছি অনেক সময় একটু ছোট ছোট করে কেটে থাকি তারপরে কেন হচ্ছে ধনিয়া পাতা কাঁচামরিচ টমেটো পেঁয়াজ সব কিছু মানে একটা প্লেটে সব কিছু কেটে রাখলাম যেন রান্না করতে লেট না হয় তারপর এখানে নুডস দেওয়ার জন্য আমি হচ্ছে ক্যাবেজ একটু চিকন চিকন করে কেটে তারপর পানিতে ভিজিয়ে রাখলাম তো এখন আপনাদের সাথে একটা ছোটখাটো খাটো রেসিপি শেয়ার করবো এখানে একটা ডিম নিয়ে নিয়েছি এখন নুডস গুলা সেদ্ধ করতে বসিয়ে দিব গরম পানি বসিয়ে দিলাম তারপর নুডস গুলা দিয়ে দিব আমি নুডুলস গুলা হচ্ছে মানে দুই ফিস করে দিচ্ছি মাঝখানে একটু ভেঙে অনেক সময় গোটা দিয়ে দিই বাট আমি বেশি ছোট করি না নুডস আর আজকে নুরুলসের সাথে কোনো পাস্তা এড করব না জাস্ট নুডুলস সব থেকে ইজি রান্না হচ্ছে নুডুলস তো এখানে আসলে শেখানোর মতো কিছুই নাই বাট আমি তো এক এক সময় এক এক রকমভাবে হচ্ছে রান্না করে থাকি নুডুলস তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা নুডসগুলো আমি একটা স্ট্যান্ডার ডেলি নিচ্ছি এটা বেসিনে রাখছে বেসিনটা একদম ক্লিন করাই ছিল একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম আজকে নুরুসটাতে আমি কোনো ক্যাপসিকাম বা গাজর ইউজ করব না কি কি নিয়েছি সেটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম সিম্পল হচ্ছে নুরুস পাস্তে চাইলে জাস্ট কাঁচামরিচ আর পেঁয়াজ এনাফ ভেরি ইজি টু কুক আমি কাঁচামরিচ পেঁয়াজ দুইটাই একসাথে একটু সতে করে নেব তারপর হচ্ছে চিকেন চসেসটা অ্যাড করব আজকে যেহেতু আমি চিকেন দিচ্ছি না তাই চিকেনের পরিবর্তে চিকেন চসেসটা ইউজ করছি তারপর চসেস আর হচ্ছে টমেটো দুইটাই একসাথে দিয়ে দিলাম আমার আবার হচ্ছে নরুস রান্না করার সময় কাঁচা মরিচ আর পেঁয়াজটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হয় আমরা কম বেশি সবাই জানি নরুসের সাথে যে কোনো ভেজিটেবলই কিন্তু অ্যাড করা যায় নরুসের সাথে যে সবজিগুলো যায় বাঁধাকপি ফুলকপি বরবটি গাজর ব্রোকলি এভরিথিং ভেজিটেবল যেটা ইচ্ছে সেটাই দেওয়া যায় আসলে জাস্ট ডিপেন্ড করে নিজের উপর নিজের টেস্টের উপর আচ্ছা যাক এখন হচ্ছে আমি একটু জাস্ট এক চিমটি পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিলাম তারপর হচ্ছে একটু এক চিমটি পরিমাণ আর কি দনিয়ার গুঁড়ো চিতার গুঁড়ো এক চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি এখন নোটসের সাথে থাকা মশলাগুলো দিয়ে দিলাম আমি যে লবণ দনিয়া জিরা একটু একটু করে দিয়েছি এগুলো একদমই অপশানাল বাট এমনিতে একটু সামান্য লবণ দিলে ভালো হয় আর কি বাট সেদিন আমি নড়ুস রান্না করার সময় যে বুলটা করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি যেন আপনাদের এরকম নর্স রান্না করতে গিয়ে এ বুলগুলা যেন না হয় সেটা হচ্ছে আমি যে এখানে বাঁধাকপি দিয়েছিলাম বাঁধাকপিটা হচ্ছে একদম হাই হিটে দিয়ে জাস্ট একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে নুডুলস দিয়ে দিতে হয় বেশিক্ষণ আসলে মানে চোলার আস একদম ছোট করে বেশিক্ষণ মানে রাখা যায় না তাহলে ওইটা সেদ্ধ হয়ে পানি বের হয়ে আসে আচ্ছা এখানে একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিলাম তো আমি হচ্ছে কি করছিলাম নুডুলস রান্না করার সময় আমি অন্য কাজও করছিলাম তো আর নুরুলস দিয়ে বসেছি ওইখানে যে আমি বাঁধাকপি দিয়েছি ওখান থেকে যে একটু পানি বের হবে ওটা আমার খেয়াল ছিল না বেশি সেদ্ধ হয়ে গেলে বাঁধাকপিটা ওইটার একটা মানে গ্রান চলে আসে ওইটা আর কি আমার কাছে ভালো লাগে না তো এখানে আমি আবার হাই হিটে চুলাটা হাই হিট করে একটু পানিটা টেনে নিয়ে তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছি তারপর এখন হচ্ছে নুরুলসটা দিয়ে দিলাম নুরুলসটা এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব একদম লো লোহাচরে রাখছি বেশিক্ষণ মানে নোটসটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না চুলাই নিচে লেগে যাবে একটিকিতে আমি অলরেডি চুলা অফ করে দিলাম তারপর হচ্ছে উপর দিয়ে ধনিয়া পাতা ছিঁড়ে দিচ্ছি নোটসটা আরেকটু নেড়ে ছেড়ে দিচ্ছি আসলে সকাল বিকালের নাস্তার মানে টাইমগুলো একদম ফিক্সড করা হয়ে গিয়েছে মনে হয় মানে সবারই সকালেও নাস্তাটা করতে হবে মাস্ট আর সন্ধ্যার নাস্তা তো থাকতে হবে তাও জাল কোনো কিছুই মানে সন্ধ্যার টাইম হলে যে নাস্তার একটা বা জাল কোনো কিছু খাওয়ার একটা ক্রেভিং হয় বা সেটা হোক ঝাল মোড়ে ঝাল কোনো নাস্তা সন্ধ্যা নাস্তাটা না করলে যেন কেমন কেমন লাগে তারপর এখন নোটসটা খেয়ে কফি বানাচ্ছিলাম তো আমি কিভাবে কফি বানিয়ে থাকি সেটাও অবশ্য শেয়ার করছি আপনাদের সাথে তা আজকে আমি কফিতে পাউডার দুধ ইউজ করছি না গরুর দুধে ইউজ করবো এখানে আমি একটা কাপে হচ্ছে এক চামচ চিনি এক চামচ ব্ল্যাক কফি নিয়ে নিলাম কফি কফি পাউডার এখন এইটাতে একটু অল্প একটু পানি দিয়ে তারপরে এটাকে বেশ অনেকক্ষণ ধরে নাড়তে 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 এরকম একটা আহ টেক্সচার নিয়ে আসছি আর এই জিনিসটা আমি চামচ দিয়েই করে থাকি চামচ দিয়ে দেখেন ব্ল্যাক থেকে মানে কালারটা শুরুতে ব্ল্যাক ছিল এখন কি কালার হয়ে আসছে কফির মজাই হচ্ছে আসলে এইটা এখানে আমি এক চামচ কফি এক চামচ চিনি দিয়েছিলাম পরে চিনিটা আবার টেস্ট অনুযায়ী আমি অ্যাড করে নিব তো এখন আমি দুজনের জন্য যেগুলো নিয়েছি কফি এগুলো দুজনের জন্য দুই কাপে নিয়ে নিলাম এখন ডাইরেক্টলি হচ্ছে দুধটা বেশ অনেকক্ষণ ধরে জাল করেছিলাম তারপর এখন কফির সাথে দিয়ে দিলাম আমি আবার কফি খেলে কফিটা আমার এরকমই খেতে হয় উপর দিয়ে একদম মানে ফেনা ফেনা হয়ে আসবে আর হচ্ছে কোনো দুধ দিয়ে হচ্ছে কফিটা খেতে হবে আর কি আমার ক্যাপাচিনো পািনো বাপ থাকতে হবে সো আমার কফি এখন রেডি আমি আমারটা নিয়ে এলাম তো নাদিমকেও দিয়েছি তারপর এখন হচ্ছে আমি এটা ছিল আর কি নেক্সট ডেতে তো নাদিমের পছন্দের খাবারের কথা বলেছিলাম এটা হচ্ছে সে খাবার মোস্ট ফেভারেট ওর এখানে আমি গরুর নলি নিয়েছি একদম দুইয়ে পরিষ্কার করে একটা টেক্সিতে নিয়ে নিলাম তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি পিঁয়াজ বাটাও দিলাম তারপর আস্ত গরম মশলা তারপরে একটু পরি একটু সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ি তারপর হলুদের গুঁড়া একটু বাট হলুদের গুঁড়ো অপশনাল তারপর লবণ তেজপাতা একটু দনিয়ার গুঁড়া একটু জিরার গুঁড়া দিয়েছি তারপর একটু দই দিয়ে দিচ্ছি দইটাও আসলে অপশনাল দিলেও চলে না দিলেও চলে গরুর নলা বা গরুর নলি যে যেটাই বলেন আর কি এটা রান্না করা একদম ইজি সব কিছু একসাথে দিয়ে তারপর জাস্ট পানি দিয়ে বসিয়ে দেওয়া চুলায় এখন আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি তেল দিয়ে তারপরে এটা একটু ভালোভাবে মাখিয়ে নিব আমাদের বাসায় আবার গরুর নলিটা বেশি রান্না করা হয় আমি যখন ছোট ছিলাম তখন থেকে ইভেন কেক কোরবানি দো আমি হচ্ছে গরুর মানে নলি কখনো খাই নাই আমি খাইতাম আর কি মানে কেমন জানি টেস্ট আমার ভালো লাগতো তো না বাট দুই দুই তিন বছর ধরে খাই মানে এখন যে এটার যে মজাটা বসছে আর কি এখন হচ্ছে আমি পানি দিয়ে বেশ অনেকগুলো পানি দিয়ে এটা বসিয়ে দিলাম এটা পানিটা একটু শুকিয়ে আসলে আবার আমি পানি দেবো আর একটু কারণ এটা আজকেই খাবো তো আমি অনেকক্ষণ ধরে এটা চাল করে নিয়েছিলাম প্রায় এটাকে আমি তিনবার করে চাল করে নিয়েছিলাম সারা দিনে তো রাত্রে খাওয়ার জন্য নাদিম হচ্ছে ব্রেড নিয়ে আসছিল তারপর হচ্ছে এখানে মুড়ি ছনাছুর আরও সবজি ছিল কিছু ও একাই গিয়েছিল আমি যাই নাই আর আমার জন্য একটা চিলি পরোটা নিয়ে আসতে বলেছিলাম তো ও আমার জন্য নিয়ে আসছে তারপর এখন হচ্ছে আমি নলার জন্য হচ্ছে এখানে রসুন তারপর হচ্ছে পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি তারপর এখন হচ্ছে দিয়ে দিলাম নলার মধ্যে তারপর এখন আরেকটু জাল করে নিব না যে ব্রেডগুলো নিয়ে আসছে নলি দিয়ে খাওয়ার জন্য তো এগুলো একটু গরম করে নিচ্ছি এগুলো আর এগুলো হচ্ছে ইজিপশিয়ান ব্রেড আর এই ব্রেডগুলো হচ্ছে নর্মাল আমাদের দেশে যে ব্রেডগুলো আছে ওগুলো চেয়ে একটু ডিফারেন্ট এগুলো আবার বেশি দিন রাখা যায় না এগুলো বেশির মধ্যে দুই দিন এরকম রাখা যায় আর কি এক প্যাকেটে পাঁচটা করে তাকে নাদিম দুই প্যাকেট নিয়ে এসেছিল এখন হচ্ছে আমি প্রায় তিন চারটার মতো আর কি গরম করে নেব এদিকে আমি হচ্ছে নলাটা হচ্ছে নামিয়ে নিলাম এদিকটাকে আমি নেহারি নাম দিই কারণ নলি নলি নলা বলতে বলতে কীরকম জায়গা লাগতেছে কথা বলতে বলতে গলাটা বসে যাচ্ছে তারপরে এদিক আমি ব্রেডটা একটু গরম করে নিচ্ছি এখন আমি একটু নেহারিতে দনিয়া পাতা দিয়ে দিচ্ছি একটু করে আর কি আর নেহেরিটা কি বলবো এত অসাধারণ ছিল আর কালারটাও মাসাল্লা দেখেন কি সুন্দর এরকম বিফ নেহেরি তারপর হচ্ছে মাটন নেহরি বা নলা কে কে পছন্দ করে কমেন্ট করে জানাবেন আমরা রাত্রে আর কোন বাতাৎ খাবো না নেহরি দিয়ে আমরা হচ্ছে ব্রেড দিয়ে রাত্রে খাবারটা সেরে নিব নাদিম আবার নেহেরিটা পরোটা আর ব্রেড পছন্দ করে বাদ দিয়ে খেতে চায় না এই নলাগুলার হচ্ছে আসল মজা হচ্ছে গায়ে গায়ে যে চর্বির মতো থাকে এগুলাও খেতে এত মজা লাগে তারপর হচ্ছে কেনের ভিতরের মকচগুলা উফ অসাধারণ আমরা আর লেট না করে গরম গরম সার্ভ করলাম গরম গরম খেতে বসে গেলাম নলাটা নাকি আজকে রান্না করে কালকে খাওয়া গেলে হচ্ছে বেশি মজা হয় নাকি হ্যাঁ মজা হয় সেটা হচ্ছে এটা রিজন হচ্ছে এটা বেশিক্ষণ সময় নিয়ে বয়েল করতে হয় মানে সেদ্ধ করতে হয় তো আমি কি করেছি আজকে এই সারাদিনে হচ্ছে আমি তিনবার চুলাই দিয়েছি এটা তিনবার হচ্ছে আমি এটাকে জাল করেছিলাম কিন্তু টেস্টে কোনো কমতি ছিল না মানে টেস্ট মার্শাল্লা তো অসাধারণ ছিল আর একদম পারফেক্টলি এটা সেদ্ধ হয়ে গিয়েছিল আবার এটা রান্না করার পর দুই তিন দিন হয়ে গেলে চাল করতে করতে দু তিন দিন হয়ে গেল তাতেও আবার টেস্টটা নষ্ট হয়ে যাবে মজা লাগবে না প্লাস এটা বেশি দু তিন দিন ধরে যদি সেদ্ধ করা হয় তাহলে এটার থেকে আরও হচ্ছে লবণ বের হয়ে আসে মানে একদম টেস্টটা বাজা হয়ে যায় তো যাক অনেক কথাই বললাম আজকে আমার ভিডিওটা এতটুকুই আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমার চ্যানেলে নতুন যারা ইউটিউব চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজটা ফলো করবেন সো আল্লাহ হাফিজ